This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
আর এবার সমস্ত গুরুত্বপূর্ণ খবরের আপডেটে নজর রাখা যাক রনিপা। অবশ্যই আমাদের নজর থাকবে রাঙাপানির দিকে, কারণ বৃষ্টি উপেক্ষা করে কিন্তু রাঙাপানির দুর্ঘটনাস্থলে এখন লাইন মেরামতির কাজ চলছে। একটি লাইন খুলে দিয়ে ধীর গতিতে চালানো হচ্ছে দূরপাল্লার ট্রেন এবং অন্য লাইনে মেরামতির কাজ চলছে। লাইন পরীক্ষার পর আজ বিকেল নাগাদ তা খুলে দেওয়া হবে। গতকাল নিজবাড়ি ও রাঙাপানির মাঝখানে কাঞ্চনজঙ্ঘার পিছনে সজোরে ধাক্কা মারে মালগাড়ি, বেঘোরে মৃত্যু হয় দশ জনের, জখম হন অন্তত পক্ষে চল্লিশ জন। আমরা আপনাদের সেই ছবি দেখাচ্ছি এবং এই মুহূর্তে আপডেটও জানিয়ে রাখতে চাইবো। এই মুহূর্তে উত্তরবঙ্গে ধীর গতিতে ট্রেনের কাজ চলছে এবং যে লাইনে দুর্ঘটনা ঘটেছে সেই লাইন চেষ্টা করা হচ্ছে যত দ্রুত সম্ভব ততটা দ্রুত কাজ সেরে যাতে ট্রেন পরিষেবা স্বাভাবিক করা যায়। কারণ ইতিমধ্যেই কিন্তু আমরা জানি কলকাতা থেকে এবং বিভিন্ন দিক থেকে উত্তরবঙ্গগামী এবং উত্তরবঙ্গ থেকে যে ট্রেনগুলি আসতে চলেছে সমস্ত ট্রেনের সময় একটু এদিক ওদিক হয়েছে, যার ফলে রেলের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে যত দ্রুত সম্ভব পরিষেবা স্বাভাবিক করার। এবং সেই কারণেই আরেকটি যে লাইন রয়েছে, অর্থাৎ পাশের যে লাইনটি আপনারা চোখে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে টেলিভিশন স্ক্রিনে, সেই লাইনে কিন্তু ধীর গতিতে ইতিমধ্যেই ট্রেন চলছে এবং তা অত্যন্ত ধীর গতি বলা যায়, যাতে পরিষেবা স্বাভাবিক হয়, যাতে যেমন যে গতিতে ট্রেন চলে সেই যে সময় অনুযায়ী এবং অবশ্যই সিগন্যাল অনুযায়ী সেই পরিষেবা স্বাভাবিক করার জন্য সব রকম চেষ্টা এই মুহূর্তে রেলের তরফ থেকে করছে যাতে লাইন স্বাভাবিক করা যায়।
দুর্ঘটনার দিন অর্থাৎ কাল সকাল থেকেই স্বয়ংক্রিয় সিগন্যালে বেভ্রাট ছিল। রাঙাপানি থেকে পেপার সিগন্যাল দিয়ে ছাড়া হচ্ছিল ট্রেন। কাঞ্চনজঙ্ঘা এবং মালগাড়ি দুই ট্রেনকেই পেপার সিগন্যাল দেওয়া হয়। নটি লাল সিগন্যাল পার করার ছাড়পত্র দেওয়া হয়েছিল। টিভি নাইন বাংলার হাতে রাঙাপানি স্টেশনের ইস্যু করা জোড়া নথি, যদিও সেই নথির সত্যতা যাচাই করেনি TV nine Bangla. Kanchenjunga paper সিগন্যালের নিয়মেই ধীরে চলছিল, আর এই নিয়মে দিনে সর্বোচ্চ পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে যাওয়ার কথা, অথচ আটাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ছুটছিল ওই মালগাড়িটি।
দুর্ঘটনার পর ক্রমশ স্বাভাবিক হচ্ছে ভারতীয় রেল। রাঙাপানি এলাকায় যুদ্ধকালীন তৎপরতায় চলছে রেস্টোরেশনের কাজ। ইতিমধ্যেই অন্তত একটি লাইন খুলে দেওয়া গিয়েছে, সেখান দিয়ে ট্রেন চলাচল করছে। আর যে লাইনে ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়েছিল, অর্থাৎ এই লাইনটি, সেই লাইনে একেবারে শেষ পর্যায়ের মেরামতির কাজ চলছে। তবে এই দুর্ঘটনা ঘিরে একাধিক প্রশ্নের উত্তর কিন্তু এখনও মিলছে না।
রেল সূত্রে যেটা খবর, গতকাল রেলের স্বয়ংক্রিয় সিগন্যালিং ব্যবস্থা কাজ করছিল না, সেক্ষেত্রে পেপার ক্লিয়ারেন্সের মাধ্যমে ট্রেন চালাচ্ছিলেন চালকেরা। পরপর যে দুটো ট্রেন আসে তারা রাঙাপানি থেকে নিজ বাড়ির মধ্যে অন্তত নটি সিগন্যালের ক্ষেত্রে পেপার ক্লিয়ারেন্স নিয়েছিলেন। অর্থাৎ সিগন্যাল লাল থাকলেও সেই সিগন্যালকে উপেক্ষা করে পেপার ক্লিয়ারেন্সের মাধ্যমে চালক ট্রেনকে নিয়ে ধীর গতিতে এগোবেন। কিন্তু যে দুর্ঘটনা ঘটেছিল তারপর মালগাড়ির যে ইঞ্জিনের ইন্টারনাল ডেটা, সেই ডেটা বলছে এই দুর্ঘটনাস্থলে গাড়ির স্পিড ছিল প্রায় আটাত্তর কিলোমিটার। মালগাড়ির চালক যখন ইমার্জেন্সি ব্রেক কষেন তখন প্রায় সতেরো সেকেন্ড সময় লাগে শূন্যতে পৌঁছাতে স্পিডকে। সেক্ষেত্রে ততক্ষণে দুর্ঘটনা ঘটে গিয়েছে। ফলে কেন এই ওভার স্পিড, সেই কারণের কোনো ব্যাখ্যা এখনো পর্যন্ত মেলেনি। এক্ষেত্রে আজ সকাল থেকেই কিন্তু রেলওয়ে সেফটি কমিশনের কর্তারা বিভিন্ন যে কর্মীরা এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত তাদের জিজ্ঞাসাবাদ করবেন এবং কো পাইলট যিনি এখনও বেঁচে আছেন, অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি, তাকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। ক্যামেরায় দীপায়নের সঙ্গে Prosenjit, T V nine Bangla, Siliguri.
Kanchenjungha এক্সপ্রেসে ধাক্কা মালগাড়ি, মালগাড়ির চালকের মৃত্যু হয়েছে। রেল বোর্ডের দাবি যে মালগাড়ির চালকই সিগন্যাল ভাঙেন, কিন্তু দুর্ঘটনাস্থলে কর্মরত রেলকর্মীর দাবি সিগন্যালের সমস্যা ছিল, আর সেই কারণেই এত বড় বিপত্তি।
সিস্টেম তো রেলের এই সিগন্যালিং ব্যবস্থাটা, একটা লাইনে তো দুটো ট্রেন কোনোভাবেই ঢোকার কথা, ঢুকলে তো সমস্ত এই রিলে সিস্টেমে শো হয়। কথা বলছি,
যেটা জানা যাচ্ছে কি সিগন্যালের একটু ডিফেক্ট ছিল আর কি, এর জন্য এরকম হয়েছে, আর কিছু না।
এটাই তো লাস্ট সিগন্যালিং সিস্টেম, মানে যেখানটা দুর্ঘটনা ঘটেছে ওখান থেকে
হ্যাঁ, এটাই লাস্ট। এখন সব গেটে সিগন্যালের সিস্টেম আছে।
এই যদি এটাই লাস্ট গেট, সে তো আগে মানে দুর্ঘটনাটা ঘটেছে আপনার গেটটা পার করার পরেই।
না, আরও গেট আছে ওদিকে। হ্যাঁ হ্যাঁ, এটা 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 এটাই লাস্ট গেট। ওই লাইনের সিগন্যাল ওই গেট থেকে দেয়।
সেই Kanchenjungha এক্সপ্রেস যাকে নিয়ে গতকাল সারা দিনভর আলোচনা থেকেছি আমরা, এবং একটা মর্মান্তিক ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, সেই ট্রেনে রয়েছেন আমাদের প্রতিনিধি সোমা। সোমা, আপডেটটা বলো।
হ্যাঁ দেখো, Kanchenjungha এক্সপ্রেস, এই এক্সপ্রেস আজকে সকাল সাড়ে নটায় ছেড়ে যাবে। দেখতে পাচ্ছ যে শিয়ালদা স্টেশনে যে চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম আছে, সেই চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল সাড়ে নটায় এই ট্রেনটি ছাড়বে। তার আগে নটার সময় কিন্তু ট্রেন দিয়ে দেওয়া হয়েছে এবং যাত্রীরা তারাও কিন্তু এই ট্রেনে উঠে গেছে। তোমাকে বলে রাখি, এই ট্রেনটাই কিন্তু গতকাল দুর্ঘটনার শিকার হয়েছিল এবং আজ যাতে এই ট্রেন চলাচল সেটা স্বাভাবিক ছন্দে ফিরে আসে তার জন্য খুব স্বাভাবিকভাবেই রেল সচেষ্ট রয়েছে।
হুম
যাত্রীরা রয়েছে, দেখতে পাচ্ছ এখানে ছোট বাচ্চা নিয়েও কিন্তু পরিবার তারা কিন্তু যাতায়াত করছেন, কারণ অনেকেরই টিকিট কাটা রয়েছে, অনেকের মনে আতঙ্ক রয়েছে, অনেকে বলছেন যে মনে আতঙ্ক রয়েছে, সেই আতঙ্ক নিয়েও কিন্তু তাদেরকে যাত্রা করতে হচ্ছে।
হুম
তার কারণটাই হচ্ছে যে যেহেতু তাদের টিকিট কাটা হয়েছে। আমি একটু কথা বলে নেব এখানে যারা যাত্রী রয়েছেন তাদের সঙ্গে, যাত্রী নিরাপত্তা নিয়ে তারা কি বলছেন এবং গতকালের ঘটনার পরে তাদের মনেই বা কতটা আতঙ্ক রয়েছে নাকি আতঙ্ক কাটিয়ে তারা যেতে পারছে।
হুম
হ্যাঁ, আপনি কোথায় যাচ্ছেন?
আমি গুয়াহাটি যাচ্ছি।
এই ট্রেনটি গতকাল দুর্ঘটনার মুখে পড়েছিল, অনেক মানুষের প্রাণ চলে গেছে। মনে কি আতঙ্ক রয়েছে কোথাও?
হ্যাঁ বাবা, নিশ্চয়ই আতঙ্ক তো রয়েছে। বাড়ি থেকে এত আতঙ্ক প্রাণ হাতে নিয়ে বেরিয়ে এসেছি। আমরা তো কালকেই জানতে পেরেছি যে Train Accident হয়েছে, কিন্তু আমার একটাই কথা, রেল প্রশাসনের এই গাফলতিটা কেন হচ্ছে? আমার বয়স কিন্তু হচ্ছে চৌষট্টি বছর হয়ে গেল। এতদিন ধরে কিন্তু এই গাইঘাটা না কি বলে সেই এক্সের মানে অ্যাক্সিডেন্টের পর থেকে ঘন ঘন এত Accident হচ্ছে যে যাত্রীরা বা পাবলিক বাড়ি থেকে বেরিয়ে তারা যে ট্রেনে যাওয়া আসা করবে সে দূর মনের ভরসা তাদের নেই। আর বাড়ির লোকও তাদের ছাড়তে চাইছে না, বারবার ফোন করছে কি ট্রেন ঠিক আছে নাকি যাচ্ছে না,
হ্যাঁ, আপনি যে আজকে যাচ্ছেন কাঞ্চনজঙ্ঘায়, আপনার বাড়ির লোকজন তারা আপনাকে কি বলছে?
বলছে বাধা দেওয়ার সৃষ্টি করছে। কিন্তু এখন এমনই একটা সময় মানে জানতে পারলাম যে টিকিটও ক্যান্সেল করা যাবে না, হ্যাঁ, মানে চব্বিশ ঘন্টা আগে ছাড়া টিকিট ক্যান্সেল করা যায় না, আর যদিও দেয় পয়সা দেবে না। আমরা খোঁজ সেটাও খোঁজ নিয়েছিলাম। কিন্তু একটাই কথা হলো যে আমার এই ব্যাপারগুলো জানার দরকার রেল প্রশাসনের কাছে, যে এত Accident তো আমার এই বয়সে কোনো দিন আমি আগে শুনিনি। এই যে ঘন ঘন Accident বারবার হচ্ছে, এটাতে তো পাবলিকের বা রেল যাত্রীদেরও প্রচণ্ড অসুবিধে হচ্ছে। যারা সিগন্যাল চেক করছে বা সিগন্যাল লাইন গাড়ি দিচ্ছে, তারা কেন এগুলো বুঝে শুনে কাজ করছে না? তাদের তো এগুলো গাফলতি পড়ছে আমার মনে হয়।
একদমই সোমা, অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, অনেকগুলো প্রশ্ন একের পর এক উঠে আসে, সেগুলোর উত্তর খোঁজার চেষ্টা চলবে। ধন্যবাদ তোমাকে আপাতত।
খুব স্বাভাবিকভাবে দেখো রনিপা, যারা যাত্রীরা রয়েছেন তারা আতঙ্ক তো বটে, কারণ এই ট্রেনটাই গতকাল দুর্ঘটনার কবলে পড়ে।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.